শুক্রবার Football প্রেমী দিবসে নিউ টাউনে অল ইন্ডিয়া Football ফেডারেশনের সেন্টার ফর এক্সেলেন্সের গ্রাউন্ডে প্র্যাকটিসে নেমে পড়লেন আনোয়ার আলী। আনোয়ার আলী প্র্যাকটিসে বেশ চনমনে ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, মাত্র দুটি প্র্যাকটিস সেশনে পাওয়ার পর কার্লোস কুয়াদ্রাত আনোয়ারকে কি রবিবার খেলাবেন? এটাই এখন লাখ নয় কোটি টাকার প্রশ্ন। মনে রাখতে হবে, হিজাজি মাহের পুরো ফিট নন। রাকিব তুর্কমেনিস্তানের ক্লাব টিমের বিরুদ্ধে চোট পেয়েছিলেন, আলতিন ম্যাচে তিনি পুরোটা খেলতে পারেননি। পাশাপাশি ডিফেন্সিভ ব্লকার হিসেবে জেকসন সিং এখনও পুরোপুরি 90 মিনিট খেলার মতো জায়গায় নেই। আর কার্লোস কুয়াদ্রাত তুর্কমেনিস্তানের আলতিনের প্রেস কনফারেন্সের পর স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ক্লেটন সিলভা কিংবা দিমিত্রিয়স কেউ কিন্তু 90 মিনিট খেলার মতো জায়গায় নেই, সেই জন্য আমরা তাদের পরিবর্ত হিসেবে খেলাচ্ছি। সেই জন্যই তুর্কমেনিস্তানের দলের বিরুদ্ধে ডেভিডের মতো ভারতীয় স্ট্রাইকার দিয়ে শুরু করেছিল East Bengal. ইস্ট বেঙ্গলে কিন্তু এই মুহূর্তে চোট আঘাত সমস্যা বেশ বেশি। Mohun Bagan এর চোট শুধুই জেমি ম্যাকলেরেনকে নিয়ে, কিন্তু এখানে একাধিক খেলোয়াড় বড় ম্যাচের আগে চোটগ্রস্ত হয়ে পড়েছেন। আজকে প্র্যাকটিসেও উল্লেখিত খেলোয়াড়রা ফুল এক্সার্ট করেননি, নিশ্চয়ই প্র্যাকটিসে তারা উপস্থিত ছিলেন। আমাদের এই যে রাকিব, হিজাজি, মাহের, এদের দিকে নজর থাকবে শনিবারের প্র্যাকটিসেও। এটাই ছিল East Bengal শিবিরের এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট। তবে প্র্যাকটিস শেষ করে বেরোনোর পর নিউ টাউনের দূর প্রান্তেও বেশ কিছু East Bengal সমর্থক আনোয়ারের জন্য অপেক্ষা করছিলেন। গেট দিয়ে বেরিয়ে যাওয়ার মুহূর্তে তাকে জড়িয়ে ধরেন, তার সঙ্গে সেলফি তোলেন, তাদেরকে উৎসাহিত করেন। আনোয়ার আবেগ East Bengal সমর্থকদের কিন্তু বেড়েই চলেছে।